চলো দৌড় দিই। আসো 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 আসো। তো দৌড়ায় দৌড়ায় যাচ্ছি, ভিতরে বৃষ্টি। এই যে আস্তে আস্তে, অনেক জোরে বৃষ্টি পড়ছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো Travel With Anjum চ্যানেলে সবাইকে স্বাগতম। এই যে আমার পিছনে দেখছেন ইয়ানান মেট্রো স্টেশন। তো এখান থেকে আমরা একটা ট্যাক্সি অর্ডার দিয়েছি। আমাদের এই ইয়ানানের পিছনে হচ্ছে গিয়ে আমাদের হোটেল। তো সেখান থেকে হেঁটে এখানে একটা হোটেল বুকিং দিয়েছি, ট্যাক্সি বুকিং দিয়েছি। সেটা হচ্ছে দেওয়ানে খাস নামে একটা পাকিস্তানি রেস্টুরেন্টে যাব। তো দেখি ট্যাক্সি নাম্বার হচ্ছে 3981। তো কোন জায়গায় আছে গাড়িটা দেখতে হবে। আসলে খুব তাড়াতাড়ি চলে আসে। তো এই যে আমাদের গাড়ি চলে আসছে, আমরা একটা মুসলিম হোটেলে যাব, যেটা নাকি পাকিস্তানি রেস্টুরেন্ট দেওয়ানে খাস। তো এখান থেকে ডিডি অ্যাপসে এই ট্যাক্সি অর্ডার দিলাম। প্রায় 5 মিনিটের মতো, 5-7 মিনিট লাগবে ট্যাক্সিতে যেতে। 1 কিলোমিটার দূরে হচ্ছে হোটেলটা। তো ফুটিয়ান ডিস্ট্রিক্টের নানিয়ানান রোড নামে ওইখানে হচ্ছে এই দেওয়ানে খাস হোটেল। তো সকাল সকাল বের হয়েছি। এখানে দেখুন ভিউটা। সকাল হচ্ছে বলতে গেলে 11:30। আকসার মিতু পিছনে বসে আছে। আসলে এখানে মেট্রো দিয়ে চলাচল করতে একটু টাফ গুয়াংজু থেকে, সেই জন্য আমরা এই ট্যাক্সিতেই করেছি। আর ট্যাক্সি এখানে দিতে পারবেন হচ্ছে আলিপের মাধ্যমে আর উইচ্যাটে। তো এখানে ট্যাক্সির যে জন্য ডিডি অ্যাপস আলিপের মধ্যেই ইনস্টল করা আছে। তো সেখান থেকে গাড়ি অর্ডার করেছি। তো এখন যাচ্ছি আস্তে আস্তে, যে সিগন্যালে বসে আছি। তো এই দেওয়ানে খাস পাকিস্তানি রেস্টুরেন্ট আমরা অলরেডি 2 দিন খেয়েছি, খুবই ভালো খাবার। আর আশপাশে অন্যান্য যে মুসলিম হালাল হোটেল আছে সেগুলো হচ্ছে চাইনিজ যারা লোকাল তাদের। তো সেই খাবারগুলো আমরা খেতে পারবো না বিধায় যাচ্ছে হচ্ছে এই পাকিস্তানি রেস্টুরেন্টে। আর এই যে সামনে দেখুন একটা কেএফসি। তো ভাষা কিন্তু কেউ কারোটা কোনো কিছু বুঝি না, শুধু ওই যে অর্ডার দিয়েছি, গাড়ির নাম্বার দেখে উঠে গেলাম। হ্যাঁ, কোনো কথাবার্তা বলা যায় না, আর বললেও আপনার ট্রান্সলেট করে বলতে হয় গুগল offline translator দিয়ে।
前方红绿灯右转，走最右侧车道。
তো বন্ধুরা দেখুন রাস্তাঘাট একেবারে গাছপালা দিয়ে ঢাকা, দুই সাইডে রাস্তা, খুব নীরব। আসলে কিন্তু খুব সকালে তারা উঠে যায়, সকালবেলা 6টার সময় থেকে ভিড় মেট্রো ট্রেনে থাকে।
右转，进入上步路。
এই এখন ডান দিকে যাব।
6 100米后，红绿灯右转，进入南园路。前方公交车道。
এই যে চাইনিজ বাস, আর আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে খুব জোরে, মনে হয় আজকে বৃষ্টি নামবে।
请 注意红灯即将变绿。
বাস একেবারে খালি। এটা হচ্ছে ইলেকট্রিক কার বাস।
400米后，在第二个红绿灯右转，当 前 红绿 灯直行，建议走右侧第二三车道。
বৃষ্টি শুরু হয়ে গেছে এখন। চায়না এসে প্রথম বৃষ্টি পেলাম।
直行 通过当前红绿灯，然后下个红绿灯右转。
বৃষ্টি অনেক জোরে নামছে না?
100 米处有违章拍照。
আচ্ছা, হঠাৎ করে নেমে গেল জোরে। ড্রাইভার ভাই কিচ্ছু বোঝে না, শুধু খালি যাচ্ছি আমরা। এই যে চলে আসছি আমাদের রেস্টুরেন্টে। এই বিল্ডিংটার নিচে হচ্ছে এই যে এই সাইড দিয়ে রেস্টুরেন্টটি দেখুন, এই যে দেওয়ানে খাস লেখা আছে। এই যে আমরা এই হোটেলে যাব, এখানে নামবে।
进入导航。
কিন্তু নামতেছে ধুম বৃষ্টি। এই বৃষ্টির মধ্যে আমরা চলে আসলাম ট্যাক্সি দিয়ে, খুব বেশি সময় লাগে নাই। আমরা এখন এই যে এইদিকে যাব। তো চলো দৌড় দিই। আসো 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 আসো, দৌড়ায় দৌড়ায় যাচ্ছি। হোটেলে বৃষ্টি, এই যে আস্তে আস্তে অনেক জোরে বৃষ্টি পড়ছে, বুঝতে পারছেন কিনা? এদিকে এসে পড়ো। এই যে এখন সামনে যাবো, ওই যে সবুজ লেখাটা দেওয়ানি খাস। পাকিস্তানি একটা রেস্টুরেন্টে আমরা হালাল পেয়েছি, ভালোভাবে খাওয়া যায়। আর অন্যান্যগুলো তো পাকিস্তানি আরে চাইনিজ লোকাল যেই ট্রেডিশনাল হালাল ফুড সেগুলি পাওয়া যায়, তো সেগুলি তো আমরা অভ্যস্ত না, তাই চলে আসলাম এখানেই। 3 দিন যাবত এখানেই খাচ্ছি। এখন এর মধ্যে দেখাই আমরা কি কি খাই আর বিল কত হয়। এই যে হোটেলের ভিতরটা দেখুন, এখানে চলে আসতে পারেন হালাল খাবারের জন্য। সকাল 11টা থেকে ওপেন হয়। আমরা এখানে গত 2 দিন যখন খেয়েছি আসলে টেস্টটা খুব ভালো ছিল, তো সেই জন্য আজকে ওই মাটন বিরিয়ানি দিয়েছি। আর এটা হচ্ছে নানিয়ানান রোড, ফুটিয়ান ডিস্ট্রিক্টে। তো আমাদের যে খাবার চলে আসছে এখানে, এই যে একটা মাটন বিরিয়ানি 50 RMB, আর একটা আসবে আর কোক নিয়েছি সাথে। এই যে আকসা কোক খাচ্ছে। তো আবার আসছে অন্য আরেকটা বিরিয়ানি, দেখায় কোয়ান্টিটি মোটামুটি ভালোই, দুইজনে খুব ভালোভাবে খেতে পারবেন।
বিরিয়ানি চলে আসছে দুইটা, এখন এই যে সার্ভ করছে মিতু। তো এই বিরিয়ানিটা আসলে খুব মজা লেগেছে আমাদের। মাটন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, রুটি, নাস্তা সবকিছুই পাবেন এখানে। তো আমাদের খাবার শেষ, এখানে খেলাম আলহামদুলিল্লাহ, একেবারে সবকিছু শেষ করে ফেলেছি আমরা। এখানে খাবার যেহেতু দামের, তো সেই জন্য সবকিছুই খেয়ে ফেললাম। আর এই যে কোক, এটা হচ্ছে 5 ইউয়ান 330 ml, আর এটা হচ্ছে পানি 560 ml 3 yuan. তো 17 টাকা 50 পয়সা করে গুণ দিয়ে দেখবেন যে কত টাকা হয়। তো খাওয়া দাওয়া শেষ, এখন বিল কত হয় দেখি, তারপর জানাচ্ছি আপনাদের। তো খাবার শেষে আমরা চা নিলাম, এই যে এই কাপে করে কেটলিতে করে দিয়েছে, আর এই হচ্ছে দুজনে মিলে খাচ্ছি চা। ভালোই কোয়ান্টিটি পরিমাণ। তো দামটা কত সেটা বিল দেওয়ার সময় জানাচ্ছি আপনাদের। চাটা খুব টেস্টি, একেবারে আমাদের দেশি চায়ের স্বাদ। চাটা ভালো না, মনে হয় না যে বাইরে খাচ্ছি। এই চাটা খুব সুস্বাদু লাগলো এখানে। সবাই আসলে চা খাবেন। আকসা ভিডিও করতেছে বাবার, আকসাকে ধন্যবাদ। আকসার নিজের একটা চ্যানেল আছে, আকসাস লাইফস্টাইল, সবাই সেই চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। তো ছোটবেলা থেকে টুকটাক এই বাবার সাথে ঘুরতে ঘুরতে ভিডিও করছে ভ্রমণের। কি বাবা খুশি হয়েছ? আচ্ছা, চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখুন। 126 RMB হয়েছে আমাদের এই খাবারের বিল। আলিফ এখানে তিনবারই কাজ করলো না, ক্যাশ দিয়ে দিচ্ছি। তো 126 ইউয়ান দিয়ে আমরা খেয়ে নিলাম সকালের খাবার। আর পুরো এই যে তাদের এই হোটেলে আসার যেই রোড ম্যাপ সেটাও এখানে আছে। তো বন্ধুরা, দেওয়ানে খাস রেস্টুরেন্ট থেকে খাওয়া দাওয়া করে বের হলাম। আশা করি এই আপনাদের এই ব্লগটি আসলে উপকারে দিবে, কারণ এখানে সেনজেনে আসলে হালাল এবং খুব অথেন্টিক ভালো খাবার কোথায় পাবেন সেটা আসলে দুশ্চিন্তার বিষয়। তো আমরা এখানে এসে খুব সুন্দরভাবে এই দেওয়ানে খাস রেস্টুরেন্টে দুদিন যাবৎ খাচ্ছি, তো খুব ভালো লাগছে। তো বাইরে একটু বৃষ্টি পড়ছে। বন্ধুরা, যারা আমার এই চ্যানেলটি নতুন দেখছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা পুরাতন আছেন তারা লাইক কমেন্ট শেয়ার করুন। তো ভিডিওটা এখানেই শেষ করছি। আর যে কোনো ধরনের প্রশ্ন থাকলে ইনশাল্লাহ আমাকে করতে পারেন, আশা করি ইনশাল্লাহ উত্তর দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাল্লাহ নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।